তুমি কইল না। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে একটু অবগত করে জানাচ্ছি যে একটা বিষয় নিয়ে, সুনামগঞ্জের একমাত্র সেবামূলক প্রতিষ্ঠান, যেটা চিকিৎসা সেবামূলক প্রতিষ্ঠান, পুরো সুনামগঞ্জ জেলাবাসীর একমাত্র ভরসাস্থল যাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে সুনামগঞ্জ দুইশো শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতাল। এই হাসপাতালের দুর্নীতি, অব্যবস্থাপনা, অনিয়ম এবং ঔষধ চুরি, ঔষধ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য সহ আউটসোর্সিং কর্মী নিয়োগ, পরিচ্ছন্ন কর্মী নিয়োগ সহ যাবতীয় কার্যকলাপের কার্যদেশের ক্ষেত্রে যে দুর্নীতি, অনিয়ম এবং অব্যবস্থাপনা এবং ক্ষমতার অপব্যবহার করে যে কার্য পরিচালনা করে আসছে দীর্ঘদিন যাবৎ, সেটার প্রতিবাদ স্বরূপ হিসাবে সুনামগঞ্জ এই একই হাসপাতালের সাবেক ওয়ার্ড বয়, যিনি হচ্ছেন বড়পাড়ার বড়পাড়ার একজন স্থায়ী বাসিন্দা, এবং তৌহিদ মিয়া, যাকে সুনামগঞ্জ সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক সার্টিফিকেট দিয়ে বলেছে দক্ষ কর্মী, সেই সব দক্ষ কর্মীদেরকে উনি নিয়োগ না দিয়ে এই অন্যান্য আসামিদের সাথে সম্পৃক্ত করে বিভিন্ন ধরনের অরাজকতা, নৈরাজ্য এবং এই সেবামূলক প্রতিষ্ঠানকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। সেই সব বিষয় সহ এই নিয়ম, নিয়োগ বাণিজ্য, হাজিরাতে আসে না এবং আউটসোর্সিং কর্মী যারা নিয়োগ প্রদান করা হয়েছে, ম্যাক্সিমাম দেখা যায় যে বিশ পঁচিশ জন প্রতিদিনই অনুপস্থিত থাকে, তাদেরকে আবার ওই বেতন আবার ঠিকই উত্তোলন করতেছে। সব বিষয় নিয়ে একটা মামলা দায়ের করা হয়েছে আজকে সিনিয়র স্পেশাল জজ আদালত সুনামগঞ্জে। মামলা নম্বরটা হচ্ছে, স্পেশাল মামলা নম্বর হচ্ছে নয় দুই হাজার পঁচিশ। এখানে আমাদের লার্নেড এডিশনাল পাবলিক প্রসিকিউটর, নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে আমাদের স্যার ছিলেন উপস্থিত, স্যারও শুনানিতে অংশগ্রহণ করে। আমরা সবাই ওখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো বিজ্ঞ আইনজীবীরা উপস্থিত ছিলেন, সবাই শুনানি করেন। শুনানিতে আমরা বলি যে এই আসামি যারা হচ্ছেন কি ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান স্বপন, উনি হচ্ছেন তত্ত্বাবধায়ক সুনামগঞ্জ সদর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল। আর আমরা দুই নম্বর আসামি হিসেবে আছেন মোহাম্মদ মুশারফ হোসেন, তিন নম্বর আসামি হচ্ছে সাজিদুর রহমান, আর চার নম্বর আসামি হচ্ছে মেডিকেল টেকনিশিয়ান, ওই হাসপাতালের মেডিকেল টেকনিশিয়ান জুবাইর আহমদ, এবং নয়ন দাস উনি হচ্ছে হেলথ এডুকেটর হিসেবে আছেন, এবং শফিকুল ইসলাম আছেন উনি আসামি, এবং একে আজাদ যিনি হচ্ছেন outsourcing company Gausia trading security cleaning এবং লজিস্টিক সার্ভিস যেটা আছে উনার ব্যবস্থাপনা পরিচালক। উনাদের বিরুদ্ধে এই এই যে মামলাটা দায়ের করা হয়েছে সেই মামলাতে এগারো জন ভুক্তভোগীর বিবরণ এবং এগারো জন ভুক্তভোগীর স্টেটমেন্ট সম্বলিত ভিডিও ফুটেজ আমরা মাননীয় আদালতে দাখিল করি। মাননীয় আদালত আমাদের অন্যান্য অনেকগুলো আইটেম, ফিরিস্তির আইটেমে প্রায় আমরা লার্নেড সিনিয়রের সাথে কনসাল্ট করে আমরা প্রায় বাইশটা আইটেম আমরা আদালতে ফিরিস্তি আকারে দাখিল করি। ফিরিস্তি হিসেবে দাখিল করে আদালত আমাদের মামলাটা দীর্ঘ শুনানি গ্রহণ করেন এবং উপস্থিত বিজ্ঞ আইনজীবী যারা ছিলেন এজলাস কক্ষে, মাননীয় স্পেশাল আদালত কক্ষে আইনজীবীরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এসে বলছেন কিভাবে অনিয়ম দুর্নীতি হচ্ছে। এটা দেখা যাচ্ছে যে বিজ্ঞ আইনজীবীরা বিভিন্ন আত্মীয় স্বজন নিয়ে যাচ্ছেন বা পারিবারিক কাজে সুনামগঞ্জ সদর হাসপাতালে যাচ্ছেন চিকিৎসার জন্য, কিভাবে প্রতারিত হচ্ছেন, কিভাবে সরকারি সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, কিভাবে নিয়োগ বাণিজ্য হচ্ছে, কিভাবে এইখানে হুইল চেয়ার দেওয়ার পরে দেখা যায় দশটা হুইল চেয়ার দেওয়া হয়েছে, হুইল চেয়ার গুলো দেখা যায় গায়ে আবার হাজে কোনো লজিস্টিক সাপোর্ট পাওয়া যাচ্ছে না, কিন্তু গভর্নমেন্টের কাছে দেখানো হচ্ছে সবকিছু ঠিক আছে। এবং এই যে তৌহিদ মিয়া শুধু মামলাটা করছেন, শুধু মামলাটা যে উনাদের উনার আউটসোর্সিং কর্মী হিসেবে উনাদের সাথে নিয়োগ বাণিজ্য হয়েছে, নিয়োগ বাণিজ্যের প্রতিবাদ স্বরূপ তাই না, মূলত হচ্ছে সুনামগঞ্জের এই সেবামূলক প্রতিষ্ঠানটিকে রক্ষা করার জন্য, ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য, নীতি অনিয়মের রক্ষা থেকে এই মামলাটা দায়ের করা হয়েছে। এই মামলার বিবরণে আপনারা সব বিস্তারিত পেয়ে যাবেন। মামলার নম্বরটা আমি আবারও আপনাদেরকে বলে রাখি, নয় দুই হাজার পঁচিশ। আর এই মামলাতে আমাদের অনেক সিনিয়র উপস্থিত ছিলেন, সাবেক সাধারণ সম্পাদক শেরনুর চাচা, অ্যাডভোকেট শেরনুর চাচা উনি উপস্থিত ছিলেন, সহ লার্নেড পিপি স্যারও ছিলেন, অনেক আইনজীবীরা ছিলেন। এখন আদালত আমাদেরকে যে কিছু বিষয় কোয়ারি করেছেন, আমরা কোয়ারি আদালতের উত্তর দিয়েছি এবং আদালত আরো মোর কোয়ারির জন্য বলছেন যে আমাদেরকে যদি আরো প্রয়োজন বোধ মনে করেন আদালত লার্নেড সিনিয়র সাথে করবেন, কিন্তু আদালত বাদীর দুইশো দেওয়ার জবানবন্দি গ্রহণ করেন, গ্রহণ করে আদালত আমাদেরকে আশ্বস্ত করেছেন যেটা কি ব্যবস্থা গ্রহণ করা যায় এই অনিয়ম অব্যবস্থাপনা এবং এই সরকারি প্রতিষ্ঠানটাকে রক্ষা করার জন্য। এই সংক্রান্ত বিষয় নিয়ে আদালত আদালতের বিজ্ঞ বিচারক আমাদের লার্নেড সিনিয়রদের সাথে পরামর্শ করবেন, আলাপ আলোচনা করবেন এবং আমাদের এই মামলাটা আদেশের জন্য ধার্য আছে। আমরা আশা করতেছি যে মাননীয় আদালত আমাদেরকে মামলাটা এই দুদকে দুদকে তদন্তের জন্য দিবেন অথবা দুদকে একটা নির্দেশ দিবেন এই মামলাটা এফআইআর হিসেবে রুজু করার জন্য। এই মামলাতে শুনানিতে আমাদের লার্নেড সিনিয়র নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের এডিশনাল পাবলিক প্রসিকিউটর স্যার ছিলেন। স্যার আপনাদেরকে বিস্তারিত প্রকৃত চিত্র তুলে ধরবেন। স্যারের কাছে তো প্রতিনিয়ত কন্টিনিউ মানুষের নালিশ আসতেছে, বিচার আসতেছে যে সুনামগঞ্জ সদর হাসপাতালকে আপনারা রক্ষা করেন, একমাত্র সেবামূলক প্রতিষ্ঠানটাকে রক্ষা করেন, এখানে আউটসোর্সিং কর্মী নিয়োগের দুর্নীতি, সব দিকে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতি এবং একটা সিন্ডিকেটটা গড়ে গড়ে উঠেছে। এটা সম্পর্কে কি কি অভিযোগ স্যারের কাছে আছে এবং কিভাবে স্যার এগুলো ফেস করতেছেন একটু স্যার বলবেন। স্যার যদি একটু শেয়ার করেন এই সবার সাথে।
জি, আসসালামু আলাইকুম। আমার বিজ্ঞ সিনিয়র বিস্তারিত বলছেন মামলা সম্পর্কে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা সুনামগঞ্জবাসী এই সিন্ডিকেটের কাছে আমরা জিম্মি। একমাত্র সেবামূলক প্রতিষ্ঠান হচ্ছে সুনামগঞ্জ হাসপাতাল। সেই হাসপাতালে দুর্নীতির এমন একটা চিত্র, এটা যেন প্রাতিষ্ঠানিক রূপ পাইছে। এই দুর্নীতি শুধু এক ক্ষেত্রে না, আজকে যেটা মোকদ্দমা আমরা করলাম সেটা আউটসোর্সিং নিয়োগে যে বাণিজ্য হয়েছে, এই বিষয়ে আমরা আমাদের পেজ থেকে এবং বিভিন্ন মিডিয়ায় অসংখ্যবার নিউজ হয়েছে। তারপরেও ভুক্তভোগী যারা সবাই মিলে সাংবাদিক সম্মেলন করছে, এত কিছুর পরেও তাদের মিনিমাম একটা লজ্জাবোধ থাকার কথা, সেই লজ্জাটাও ওনারা রাখেন না। আপনারা যদি দেখেন সুনামগঞ্জ সরকারি হাসপাতালে সেখানে এক্স রে মেশিন থাকার পরও ইচ্ছাকৃতভাবে এগুলা নষ্ট দেখানো হয়। যে কয়টা মেশিন আছে সবগুলাকে এখানে সরকার তরফ থেকে যে ঔষধগুলো আছে সাধারণ গরিব রোগীদের জন্য, সেই ঔষধগুলো পর্যন্ত বিক্রি হয়ে যায়। এক কথায় সুনামগঞ্জ সরকারি হাসপাতাল সেটা হচ্ছে যে অপরাধীদের, দুর্নীতিগ্রস্তদের একটা অভয়ারণ্য। আমরা আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করছি। আমরা ধন্যবাদ জানাই আমরা ধন্যবাদ জানাই আজকের মোকদ্দমা যে বাদী তৌহিদ মিয়াকে, সে সাহস করে একটা পদক্ষেপ নিতে পেরেছে। আমরা আমাদের অবস্থান থেকে আজীবন আমরা চেষ্টা করে যাব দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করার জন্য এবং এই পদক্ষেপগুলো যত বাধা বিপত্তি আসুক আমরা করে যাব। ইতিমধ্যে শ্রদ্ধেয় মাননীয় যে বিজ্ঞ জজ স্যার, জজ স্যার অত্যন্ত গভীর মনোযোগ সহকারে আমাদের বক্তব্য শুনেছেন, আমাদের নালিশ পূর্ণাঙ্গভাবে দেখেছেন এবং একটা ভালো কিছুর জন্য আমরা অপেক্ষায় আছি, মামলাটি আদেশের জন্য আছে। আশা করি আমরা এতে সফল হব এবং দুর্নীতির মূল উদ্ঘাটন হবে। ধন্যবাদ।
আমি আজকে অত্যন্ত খুশি যে আমি ভুক্তভোগী তৌহিদ মিয়া মামলা করেছি, বিজ্ঞ আদালত আমার কাছ থেকে মামলাটা গ্রহণ করছে। ঠিক আছে, আমি আরো খুশি যে আমার পক্ষে আমার আইনজীবীরা লড়ছে। ঠিক আছে, আমি আমার সুষ্ঠু বিচার চাই। ঠিক আছে, আর এই যে ঘুষখোর দুর্নীতি বাজ দিয়ে সুনামগঞ্জ থেকে কে সরাই তুইব, এটা আমরা সবাই মিললা, শুধু আমি না, সবাই মিললা ঐক্যবদ্ধ হইয়া, ঠিক আছে, এই হাসপাতালে ঘুষ মুক্ত করতে হইব।